বড় বড় হোটেল রেস্টুরেন্টে দুধ চা এত মজা হয় কিভাবে, আজ আমি আপনাদেরকে দেখাবো বড় বড় হোটেল রেস্টুরেন্টে কিভাবে করে এই দুধ চাটা তৈরি করে থাকে। আমি আজকে আপনাদেরকে হালকা একটু ভিন্ন স্টাইলে দেখাবো, যাতে করে আপনারা আরো বেশি মজা করে বাসায় এই দুধ চাটা তৈরি করতে পারেন। ফার্স্ট আমার এখানে একটা কড়াইয়ের ভিতরে এখানে এক লিটারের থেকে একটু বেশি পানি দিয়ে দিলাম। তারপরে এখানে গুঁড়া দুধ দিয়ে দিব। আমার এখানে প্রায় তিন টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। আপনারা অবশ্যই গুঁড়া দুধটা একটু বাড়তি দিয়ে দিতে পারেন, অথবা আপনারা এখানে চাইলে কন্ডেন্স মিলও দিতে পারেন গুঁড়া দুধের পাশাপাশি। তারপরে গুঁড়া দুধটা খুবই ভালো করে মিক্স করে নিব। আর অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার সময় একটু কুসুম কুসুম গরম পানির ভিতরে দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম কয়েক ফোঁটা সরিষার তেল। আমি সরিষার তেলটা কিসের জন্য দিয়েছি আপনাদেরকে একটু পরে বলছি। এখন দিয়ে দিলাম আমি এলাচ, দারচিনি, তেজপাতা। আমার এখানে আমি মাসালা টাইপের চাটা বানাবো, সেজন্য আমি মশলাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে মশলাটা না দিতেও পারেন। তারপরে এই দুধটা খুবই ভালো করে জাল দিয়ে নিব অনেকক্ষণ ধরে। এখন দিয়ে দিলাম হরলিক্স। আপনারা চাইলে এখানে হরলিক্সটা দিতে পারেন। আর হরলিক্স দিয়ে আপনারা যদি চা বানিয়ে খান, চাটা খুবই মজা লাগবে। আপনারা চাইলে এনার্জি বিস্কিট আছে, এনার্জি বিস্কিট একটু পানি দিয়ে গুলে তারপরে চার ভিতরে দিয়ে দিতে পারেন, চা কিন্তু আরো বেশি মজা হয়ে থাকবে। তারপরে দুধটা অনেকক্ষণ ধরে আমি জাল দিয়ে নিব। আর অবশ্যই আমি কিসের জন্য সরিষার তেলটা ব্যবহার করেছি, সরিষার তেলটা দেওয়ার পরে আপনারা কিন্তু কড়াইতে লেগে যাবে না, আপনারা হাঁড়িতেও দিলে হাঁড়িটা লেগে যাবে না। এখন একটা ছুরির মাথা আমি একটু গরম করে তারপরে এখানে চিনিটা আমি ক্যারামেল করে দিলাম। আপনারা চাইলে ক্যারামেল একটা পাত্রতেও করতে পারেন, অথবা লোহার শিকও আপনারা গরম করে তারপরে উপরে দিয়ে চিনি যখন ঢালবেন তখন কিন্তু সুন্দর ক্যারামেল হয়ে যাবে। আর এভাবে করে যদি আপনি চিনিটা দেন, চায়ের টেস্টটা একদম পারফেক্ট একটা টেস্ট চলে আসবে, একদম দোকানের মতো। আপনারা আমার মতো করে এভাবে একবার চা বানিয়ে খেয়ে দেখেন ভাই, বিশ্বাস করেন এই চাটা খেতে খুবই খুবই মজা। আর অবশ্যই আপনারা দুধটা কিন্তু অনেকক্ষণ ধরে জাল দিতে থাকবেন। তারপরে এখন আমি পাতি দিয়ে দিব। আমার এখানে প্রায় আড়াই চামচের মতো পাতি দিয়ে দিলাম। আর অবশ্যই আপনারা একটু ভালো মানের পাতিটা দেওয়ার চেষ্টা করবেন। আমার পাতিটা ওরকম ভালো ছিল না, তার জন্য চায়ের কালারটা হালকা আমার কাছে জানি কিরকম হয়েছে। আর আপনারা যদি ভালো পাতি ব্যবহার করেন তাহলে চায়ের কালারটা খুবই সুন্দর আসবে, দেখতেও ভালো লাগবে, খেতে কিন্তু আরো বেশি ভালো লাগবে। এবং চা পাতা যদি ভালো হয় তাহলে কিন্তু খুবই সুন্দর একটা ঘ্রাণও চলে আসে চায়ের থেকে। আর এভাবে করে আপনারা আমার মতো একবার চা বানিয়ে খেয়ে দেখেন ভাই, বিশ্বাস করেন এভাবে চা বানিয়ে খেলে আপনার মুখে লেগে থাকবে। আমরা কিন্তু রেস্টুরেন্টে প্রায় সময় স্টাফরা এই চাটা বানিয়ে খেয়ে থাকি। এই চাটা মাসালা চা হিসাবেই পরিচিত। আপনারা এখন থেকে খুবই সহজে এই মাসালা চাটা বাসায় তৈরি করে খেতে পারবেন আমার মতো করে।